যারা ঘুরতে পছন্দ করে তাদের জন্য বৃষ্টি রোদ কোনো কিছুই না। যতই বৃষ্টি হোক না কেন, যতই রোদ হোক না কেন, তারা কিন্তু ঘুরতে বের হবে। তাছাড়া হচ্ছে সেটা যদি হয় সাগরের আশেপাশে প্রকৃতির হাওয়া খেতে খেতে ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য তো কোনো কথা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি কোথায় চলে এসেছি সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। চলেন, আমি কোথায় এসেছি। এটা হচ্ছে একেবারে পতেঙ্গা সি বিচ রোডের, যেটা হচ্ছে সাগরিকা বিচের পাশে যে রোডটা আছে, আমি সেটাতে গিয়েছিলাম। সেখানে যাওয়ার সময় দেখলাম যে হয়তো রাতে বৃষ্টি পড়েছিল, বৃষ্টি পড়ার কারণে একটু একটু কাদাও রয়েছে, এখানে নৌকা রয়েছে, প্লাস আশেপাশে কিছু প্রজেক্টও রয়েছে। প্রজেক্টের জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। সেখানে হচ্ছে হাওয়া খেতে খেতে আমরা সাগরের দিকে যাব, দেখা যাক সেখানে কী কী দেখতে পাই। তাছাড়া হচ্ছে আমি যখন গেছিলাম তখন হয়তো ভাটা ছিল, ভাটা থাকার কারণে পানিটা একেবারে অনেক দূরে দেখা যাচ্ছে। তারপর আমি সেই দিক দিয়ে যাচ্ছিলাম, কিছু সেখানে নৌকা ছিল, ভাবছিলাম যে সেখানে কি কিছু ছবি ভিডিও তুলব, দেখা যায় সামনের দিকে যেতে পারি কিনা। তো আপনারা যারা পছন্দ করেন এরকম জায়গায় ঘুরতে, তাছাড়া হচ্ছে হাওয়া খেতে খেতে এরকম নৌকার প্রকৃতি দেখতে, প্লাস হচ্ছে সাগর দেখতে যদি পছন্দ করেন, তাহলে এখানে চলে আসতে পারেন, একেবারে কোনো ঝামেলা ছাড়া। এখানে হাঁটতেও বেশ ভালো লাগছে। আমি হেঁটে হেঁটে দূর দূরান্তে চাইছিলাম যে একটু নৌকার পাশে যাব, বাট সেখানে আর যাওয়া হলো না আমার। সেখান থেকে আমি আবার চলে আসি। তো আমার এখানে এসে বেশ ভালো লাগছে। আমার মতন এরকম পাগলামিগুলো কে কে করে তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে এসে আরেকটা জিনিস ফিল করলাম, সেটা হচ্ছে এত পরিমাণ রোদ ছিল, উপর দিকে থাকা যাচ্ছিল না, এবং এত পরিমাণ কালো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বলার বাইরে। তাছাড়া হচ্ছে বৃষ্টির দিনে তো ছাতা ছাড়া আর আসা মানে হচ্ছে মুশকিল। রোদের মধ্যে হাঁটতে গেলেও যদি ছাতাটা নিয়ে আসতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। তাছাড়া নিজেদের সাথে কিছু পানি এবং খাবার নিয়ে চলে আসতে পারেন, কারণ যেখানে যাবেন সেখানে হচ্ছে কোনো দোকানপাট কিছু নাই। এরকম ঠাডা পড়া রোদে কিন্তু হাঁটতে হাঁটতে যে যারা ঘোরাফেরা করেন তারা কারা, তারা কিন্তু কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।